বড়দেরকে বিজয়া দশমীর প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাইয়া আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দশমী দিন সকালবেলা আমি বাড়িতে মারে বরণ টরণ সাইরা বিকেলের দিকে গেছিলাম গা বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যায়া দেখি আমার মাও দুর্গা মারে বরণ করতে যাইবো, তার লেগা সব কিছু রেডি কইরা লইছে। তো আমি আর একা একা বাড়িতে থেকে কি করুম, ভাবলাম যাই মার সঙ্গে গিয়া মায়ের বরণ দেখি। তো যেই কথা সেই কাজ, আইলাম। আয়া সেরা দেখি এখানে সবাই মিল্লা মারে কি সুন্দর কইরা বরণ করতাছে। এই সেই পূজা যেখানে আমি 18 বৎসর পূজা কাটাইছি। আমার ছোটবেলা থেকে এই পূজা দেখাই শুরু। মানে বাকি পূজা কি দেখছি না এমনটা না, মানে বাড়ির কাছের পূজা বলতে এই পূজাটাই আছিল। সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক, একটু পর পরই এই পূজাটার মধ্যে যাইতাম, খেলতাম, আনন্দ করতাম। আরও অনেক আমার সমান সমান পোলাপাইন আছিল, মাসি কও, বোন কও, ভাই কও, অনেকে আছিল, যারার সঙ্গে আমি খেলাধুলা করতাম, আনন্দ করতাম এই পূজার চারটা পাঁচটা দিন। তো দেখতে দেখতে 18 বৎসর কাটাইলাম এই পূজাটার মধ্যে। 18 বৎসর পর এখন বিয়ে হইয়া গেছে, স্বামীর ঘরে আয়া পড়ছি। তো স্বামীর বাড়িতেই পূজার 4-5 দিন কাটাই, কিন্তু দশমী দিন মায়েরে বরণ করার সঙ্গে সঙ্গেই মনটা খারাপ হইয়া যায়, যার কারণে আমি বিকেলবেলা বাড়িতে যাইগা, গিয়া ওইখানে একটু আনন্দ করি দশমী দিন। তো এই যে দেখো, সবাই মিলা কি সুন্দর কইরা দুর্গা মারে বরণ করতাছে। তো বরণ শেষে সবাই মিলা সিঁদুরও খেলবো। তো চলো ভিডিওটা দেখো, আমি কি কমু, আমার কোনো আর ভাষা আইতাছে না, খুবই খারাপ লাগতাছে। অনেক অনেক মিস করি এই পূজাটারে, ছোটবেলাটারে নিজের। আশা করি মায়ের বরণের ভিডিওটা সবার কাছে ভালো লাগবো, কারণ মায়ের ভিডিও কার কাছে না ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতাছো, স্পেশালি আমার ছোটোবেলার ফ্রেন্ডরা, যারার সঙ্গে আমি এই পূজাটায় অনেক অনেক আনন্দ করছি, তারা অবশ্যই কমেন্ট করে যাইও, কারণ তোমরারে অনেক অনেক মিস করি। আশা করি বুঝতে পারতাছো কারার কথা কইতাছি। দুর্বাঞ্জনা, সুজাতা, পাপিয়া, সুস্মিতা, অরিজিৎ, বাড়ির নামগুলি আর নাইবা কইলাম, ভালো নামগুলি কইলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখবা, দেখা সেরা কমেন্ট করবা। আরেকটা নাম মিস করে লাইছি, এটা হইলো পিনাঙ্কি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। টাটা, সবাই সুস্থ থাকো, ধন্যবাদ।